রাইতের বেলা আমার রান্দা ঘরের পরিবেশটা মাশাআল্লাহ এত সুন্দরই লাগে। আর এইটা হইছিল আমার মাটির শোকেস, অনেকেই দেখবার চাইছিলেন। এন হইছিল আমি চামচ, থালি, বাটি হাজায় থুয়ে দিই। আমি না আমার প্রয়োজনীয় সরঞ্জামপাতি পরে খালি মনে করেন যে লইয়াতে আর খালি রান্দা বাড়া হরি। যাওগা, আজগা আম্মা ঘরে ফুলকপির 65 রেসিপি বানাই দেখাইয়াম। অক্করে ওই সহজ, পোলাপান্তেরেও এই নাস্তা বানাই দিলে অনেক পছন্দ করবো। ওহনে যেহেতু ফুলকপি অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যাইতাছে, অক্করে রেসিপি ফলো হইরা আবার বানাইলেন। যাওগা, ফুলকপিটা কাইটা লইছি, ওহনে লড়ার মধ্যে দুই বাটি পানি দিয়ে হাইরা একটুখানি লবণ দিয়ে হাইরা উতলানি আইলে এটার মধ্যে দেয়া দাম ফুলকপি। ওহনে একটুখানি বেসন লই লিছি, এর মধ্যে দেয়া দিছি ময়দা, ময়দার লগে 2 চামচ কর্নফ্লাওয়ার দেয়া দিছি আর চাইলের গুঁড়াটা দেয়া দিছি। তবে আমি বা যদি কর্নফ্লাওয়ার না থাকে চাইলের গুঁড়া দিলে ওই হইব। ওহনে হলুদের ফাই, মরিচের ফাই, ধইনার ফাই, ভাজা জিরার ফাই, গরম মশলা, ম্যাজিক মশলা, পরিমাণ মতো লবণ, একটু একটু পানি দিয়ে হাইরা অনেক একটা নর্মাল do গুইলা লাইছি। বাস, ডোটা গুইলা সাইডে থুয়ে দিছি। ওহনে ফুলকপি দিয়ে হাইরা মাত্র 3 মিনিট হিজাইয়াম, অক্করে বেশি হিজান লাগতো না। উড়াইয়া হাইরা খালি গুলার মধ্যে ডাইলা দিছি। বাস, গুলার লগে অক্করে মনে হয় যে মিশাইয়া হাইরা ওহনে লড়ার মধ্যে দেয়া দিছিল তেল। তেলটা বালা হইরা ততা হইয়া আইলে ওহনে খালি মিডিয়াম আঁচে সুন্দর হইরা মসমসা হইরা বাজাম। মৃদু আঁচ দে হাইরা কিন্তু মসমসা হইরা বাজুন লাগবো। এই দেখছুনি বালা কালার আয় পড়ছে, ওহনে খালি উড়াইলাম। বাস, এই দেখছুনি অক্করে থালি বইরালছি। এই সিজনের মধ্যে যদি এই রেসিপি না বানায় খাইন, তে আর কি কইতাম, উরফেদা থাকবো অক্করে মসমসা আর ভিতরে হইছিল নরম। পোলাপান্তেরও এই রেসিপি বানাই দিলে অক্করে অনেক পছন্দ করবো। ওহনে তো শীতকাল, ফুলকপি দে হাইরা এই নাস্তাটা অবশ্যই ট্রাই করে দিন। আল্লাহ হাফেজ।